সূর্যর খাবারে ওষুধ মেশাতে গিয়ে এবার সোনার কাছে ধরা পড়ে গেল উর্মি। আড়াল থেকে উর্মির সব চক্রান্তই দেখে ফেলে হুঁশ ফিরল সোনার। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সেনগুপ্ত বাড়িতে কাজের লোক সেজেই সূর্য দেখাশোনা করতে থাকে দীপা। কখনো সূর্য হুচুট খেয়ে পড়ে যেতে গেলে দীপা ঢাল হয়ে দাঁড়ায় এবং সব বিপদ থেকে সূর্যকে আগলে রাখে। তবে আগলে রাখলেও সূর্য স্মৃতি ফেরানো এত সহজ হয় না দীপার জন্য। চোখে চোখে রাখতে থাকে দীপা সেনগুপ্ত বাড়ির সবাইকে। মোটামুটি দীপা বুঝতে পারে উর্মি এই চক্রান্তর সাথে জড়িত। তবে দীপা একলা বুঝলে তো হবে না, বুঝতে হবে সেনগুপ্ত বাড়ির সবাইকে, কারণ সবাই চোখে একটা পর্দা দিয়ে আছে, কেউই যেন উর্মির এই কারসাজি ধরতে পারছে না। অপরদিকে দেখা যায় যে সূর্য দিনের পর দিন আরো অসুস্থ হতে থাকে, যেটা সোনারও চোখে পড়ে। সোনা ভাবতে থাকে কেন কেন তার বাবা এত অসুস্থ হয়ে যাচ্ছে, এখন তো তার মা আর ঝামেলা করছে না, তাহলে তার বাবা কেন অসুস্থ হয়ে যাচ্ছে? সোনা সিদ্ধান্ত নেয় এবার থেকে তার বাবা দেখাশোনা সে নিজে করবে, তার বাবার খাবার খাওয়ানোর থেকে শুরু করে সবকিছু সে নিজেই করবে। তাই সোনা যখন রান্নাঘরে বাবার জন্য খাবার বানাতে যায় তখনই সোনা উর্মিকে দেখতে পায় এবং সোনা দেখতে পায় যে উর্মি নিজে হাতে সূর্যর খাবার রেডি করছে এবং তার মধ্যে একটা ওষুধও মিশিয়ে দিচ্ছে। লাস্টে যখন এই ওষুধটা মেশাতে দেখে সোনা, তখন সোনা চমকে যায় এবং সোনা বুঝতে পারে যে তার মানে তার মা যা বলেছিল সেটাই ঠিক, এই কাকিয়াই তার বাবাকে দীর্ঘদিন ধরে অসুস্থ বানিয়ে রেখেছে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো এভাবেই যেন আড়াল থেকে উর্মি সব চক্রান্ত ধরতে পারে সোনা এবং সোনার যেন ভুল ভেঙে যায় চোখ খুলে, কমেন্ট করে জানাতে ভুলো না।